সপ্তাহ ধরে দেশের এগারো জেলায় চলমান বন্যায় মানুষের দুর্ভোগ কমেই বাড়ছে। সবচেয়ে বেশি দুর্ভোগে ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর ও কুমিল্লার বানভাসীরা। উজানের ঢলে বন্যায় সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত ফেনীর ছাগলনাইয়া, ফুলগাজী, পরশুরাম, ফেনী সদর, দাগনভূঞা ও সোনাগাজী উপজেলা। এসব এলাকায় পানি নামতে শুরু করলেও কমেনি দুর্ভোগ। জেলা প্রশাসনের তথ্য মতে এবারের বন্যায় আট লাখ মানুষ ক্ষতিগ্রস্ত। আশ্রয়কেন্দ্রে ওঠেন দেড় লাখ মানুষ। পানি কমায় অনেকেই আশ্রয়কেন্দ্র ছেড়ে ফিরছেন বাড়িতে। কুমিল্লার বুড়িচংয়ের বিভিন্ন স্থানে বন্যা পরিস্থিতির উন্নতি হলেও প্লাবিত হচ্ছে ব্রাহ্মণপাড়া উপজেলার নতুন নতুন এলাকা। দুর্গতদের ত্রাণ সহায়তা দিয়ে কাজ করছে সরকারি বেসরকারি প্রতিষ্ঠান।
আমাদের নৈতিক দায়িত্বটা এখানে আছে। আমরা পুনর্বাসনের জন্য আমরা ওয়ার্ড লেভেলে, ইউনিয়ন লেভেলে এবং বিশেষ করে আমরা প্রতিটি গ্রামে যাওয়ার জন্য তাদেরকে কিভাবে পুনঃসংস্কার করা যায়।
সরকারি এবং বেসরকারিভাবে বিভিন্ন ধরনের খাবার পেয়েছি, তবে তার মধ্যে চিড়ামুড়ির সংখ্যা অনেক বেশি, চিড়ামুড়ি গুড়ের সংখ্যাটা অনেক বেশি, শিশু খাদ্য আছে এবং স্যানিটারি কিটও, হাইজিন কিটও আছে।
উজানের পানির চাপ থাকায় নোয়াখালীতে বন্যা পরিস্থিতির কোথাও উন্নতি আবার কোথাও অবনতি হয়েছে। এর মধ্যে জেলা শহর মাইজদী সহ সদর উপজেলার বন্যা পরিস্থিতির আরও অবনতি হয়েছে। রয়েছে ত্রাণ না পাওয়ার অভিযোগ।
আমরা এই তিন দিন ধরে এখানে পড়ে আছি, বাড়িতে একতলা পানি, এরপরে যে কোনো সহায়তা পাইতেছি না।
আজ পরশু দিন আসি দিয়ে আমার গরু ছাগল সব ডুবি চুবি শেষ।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
এদিকে সাগরে অতিরিক্ত জোয়ার থাকায় হাতিয়ার ঘাসিয়ার চর, ঢালচর, নিঝুম দ্বীপসহ প্রায় সবগুলো চর হাঁটু পানিতে তলিয়ে গেছে। জেলার এক হাজার একশো উনসত্তরটি আশ্রয়কেন্দ্রে উঠেছে। বন্যা পরিস্থিতির অবনতি হচ্ছে লক্ষ্মীপুরেও। প্লাবিত হয়েছে পাঁচ উপজেলার ষাটটি গ্রাম। পানি উঠেছে পৌরসভার বেশিরভাগ এলাকায়। পানি বাড়তে থাকায় আরও নতুন নতুন এলাকাও প্লাবিত হচ্ছে। পানিবন্দী আট লাখের বেশি মানুষ। পর্যাপ্ত নৌকা না থাকায় ত্রাণ পাচ্ছে না দুর্গম এলাকার বানভাসীরা।
আমরা গরু ছাগল লই বাড়ি আছি, আমরা খাওয়া দাওয়া বার করি আনতে পারি নাই, গরুর খাদ্য বার করি আনতে পারি নাই, আমাদের খাদ্য বার করতে পারি নাই।
আমরা কিছু খাইতেও পারি না, কিন্তু বাড়িতে আমাকে রান্না বাড়া সব বন্ধ, আমাকে চুলা টুলা সবাই পানি হয়ে গেছে।
এদিকে মৌলভীবাজারে বানের পানি নামতে শুরু করায় বন্যা পরিস্থিতির উন্নতির দিকে।
আমাকে ঘরে।
তবে কমলগঞ্জ, কুলাউড়া, জুড়ী উপজেলায় এখনও পানিবন্দী অনেক মানুষ। Khurshid Alam Mukul, desk report, Ekushey television.